আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে।
এক সেকেন্ড, আসছি। সুইগি সুইগি কেটে গেছে।
আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে ছিল প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ।
লুচি অর্ডার হয়ে গেছে।
প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে শুধু আলো দিতে আসে, সৎসঙ্গ মানুষের থেকে কিচ্ছু এক্সপেক্ট করে না, সৎসঙ্গ চাঁদাও তোলে না, সৎসঙ্গ মানুষকে এইটা দাও ওইটা দাও সেটা দাও বলেও না। সৎসঙ্গ সর্বদা মানুষকে চায় তার আর্থিক নয়, আত্মিক সম্পর্ক করতে। যার জন্য আমি সবসময় বলেছি আমি প্রতি আত্মার আত্মীয়া, আমি প্রতি আত্মার আত্মীয়া, কারণ আমায় ডেকে ডেকে পার করতে হয়, আমার বাচ্চাদেরকে ডেকে ডেকে পার করতে হয়। এই অনুষ্ঠান আমার কাস্টমাররা দেখতে আসে না, আমি এত রাত্রে ব্যবসা করতে চলে আসিনি, আমি আসি আমার বাচ্চাদের টানে, আমাকে আসতে হয় আমার বাচ্চাদের টানে। এখানে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। ক্যান্সারের কবচ দেওয়া হয় বিনামূল্যে, ব্রেন টিউমারের কবচ দেওয়া হয় বিনামূল্যে, সুগারের কবচ দেয় বিনামূল্যে, এবং প্রত্যেকটা প্রত্যেকটা সেটা কিডনি থেকে শুরু করে নার্ভ থেকে শুরু করে ব্রেস্ট টিউমার থেকে শুরু করে প্রত্যেকটা কবচ মানুষ পায় বিনামূল্যে। বর্ষটা কেমন যাবে, শনির বছর, বর্ষরক্ষা কবচ বিনামূল্যে, ভৈরব ধাগা, কালী ভৈরব ধাগা, সেটাও বিনামূল্যে। প্রত্যেকটা কিছু পরিষেবা বিনামূল্যে। সুগারের স্বপ্নসিদ্ধ দৈব বিনামূল্যে, অর্শপাইলস ভগন্দর ফিস্টুলা স্বপ্নসিদ্ধ দৈব সেটাও বিনামূল্যে। কারণ আমাদের কাজ মানুষের ভালো করা, আমাদের লক্ষ্য, আমাদের মিশন মানুষের পাশে থাকা, মানুষকে পরিষেবা প্রদান করা, মানুষের থেকে লুটপাট চালানো নয়। মানুষের থেকে লুটপাট চালানোটা আমাদের কাজ নয়। আমাদের একটাই কাজ, আমরা মানুষকে ভালো রাখবো। যাই হোক, আগামী দিন তেরোই ফেব্রুয়ারি বহু আকাঙ্ক্ষিত প্রতীক্ষিত, আর কয়েক ঘন্টা বাদে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে ঠিক ভোর চার ঘটিকায় সমস্ত অমঙ্গল দূরের জন্য মঙ্গলা আরতি। সমস্ত অমঙ্গল যাতে দূর হয় তার জন্য কিন্তু মঙ্গলা আরতি রয়েছে। সেটা কিন্তু তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মঙ্গলা আরতি। এটি একেবারেই ভোর চারটের সময় সারা পৃথিবীর বুকে একমাত্র সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে পাঁচ মরার মাথার আসনের উপর বামা কালী, গুহ্যকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, দক্ষিণা কালী, কালী মা অনেক, ভদ্রকালী, অনেক রকম কালী আছেন, সমস্ত মাকে আমার দণ্ডবত প্রণাম। কিন্তু বামা কালী, বাঁ পা সম্মুখে, দক্ষিণ চরণ পশ্চাতে। এটা একটা মারাত্মক ব্যাপার, এটা একটা মারাত্মক ব্যাপার। আর এই ঘোর কলিযুগে একমাত্র প্রত্যক্ষ ফলদায়িনী, সত্য ফলদায়িনী যিনি বামাকালী। আর সেই বামাকালীর শুভাগমন মহোৎসব আগামী দিন সন্ধ্যে থেকেই, সারাদিন থেকেই প্রচন্ড ভিড়, মানুষ দর্শনার্থীরা আসে। আর আমার দীক্ষা পর্ব রয়েছে, নতুন দীক্ষা দুপুর দুটো থেকে পাঁচটা। আবার যারা দ্বিতীয় এবং তৃতীয় তাদের সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা, পরপর এরকম টাইম দেয়া রয়েছে আমাদের। এবং দীক্ষা মানেই নবজাগরণ, নবজন্ম। যাই হোক, মায়ের ভোগ বিতরণের টাইম রাত্রি নঘটিকার পর, আরজি পাচ্ছি রাত্রি নঘটিকার পর, এগুলো প্রত্যেকটা কিছু রয়েছে। দূর দূরান্ত থেকে আমার বাচ্চারা আসছে শুধুমাত্র এই মহারানীজির শুভ দর্শনের জন্য, শুভ দর্শনের জন্য। এবং এক একটা সমস্যা থেকে বেরিয়ে আসে মানুষ যখন এই অভিষেক দর্শন হয়। যাই হোক, তারা সিদ্ধেশ্বরী মহারানীর জন্মোৎসবে আমি আমাদের আদ্যাপীঠ গ্রুপ থেকে, আমাদের আদ্যাপীঠ গ্রুপ থেকে লীনা বসাকের গ্রুপ থেকে মাকে বেনারসি শাড়ি পাঠানো হচ্ছে, মায়ের পায়ের উপর মল দেওয়া হচ্ছে, মায়ের মাথার উপর চাঁদোয়া দেওয়া হয়েছে এবং মায়ের ভোগের পায়েস। তবে একটাই কথা বলবো, এই লীনা বসাক এখানকার অ্যাডমিন, এই চাঁদোয়া তত্ত্ব একটা বড় তত্ত্ব। আমাদের বামাকালীর মাথায় সর্বদা চাঁদোয়া, যারা আগামী দিন তো অনেকেই আসবে ভেতরে দেখতে পাবে, চাঁদোয়া দেয়া থাকে সবসময়। আর চাঁদোয়া যাদের নামে উৎসর্গ হবে, এই যে গ্রুপে আছে, তাদের প্রত্যেকের মাথায় মা গিয়ে ছাতা ধরেন। যারা মন্দিরের ছত্র দান করেন, পেতলের ছত্র হোক, চাঁদোয়া হোক, যারা যারা এটাকে চড়ান, বিশেষ করে বামাকালী মহারানীজিকে, তাদের মাথা মা রক্ষা করেন। তাদের মান সম্মান, প্রতিপত্তি, যশ প্রবৃত্তি দিনে দিনে বাড়তে থাকে। এটা একটা সাংঘাতিক ব্যাপার। আর এই কর্মসূচিটা বেশ অভিনব। আমাদের বেশ জানাশোনা ভক্তরা অনেকেই চাঁদোয়া দিয়েছে আগামী দিন মাকে চড়ানোর জন্য। আর বারো মাস মায়ের মাথায় চাঁদোয়া দেয়া থাকে। মা বামাকালীর চাঁদোয়া সেবা মেন, একদম বামাকালীর চাঁদোয়া সেবা মেন হয় আমাদের এখানে। যাই হোক, আজকে যেটা এখন আলোচনা করব, আগামী উনচল্লিশটা দিন কিন্তু কম্বাস্ট স্যাটার্ন, কম্বাস্ট স্যাটার্নের জন্য কোন কোন রাশি লগ্নের কি মহাবিপদ ঘনিয়ে আসছে সেটা আমার গণনা চলছে। সেটা সম্ভবত আগামী দিন কিংবা তারপরের দিন আমি জানিয়ে দেবো। সতেরোই মার্চ অব্দি শনি কম্বাস্ট থাকছে, অর্থাৎ অস্ত্র, শনি এবং সূর্য একসঙ্গে, তার পাশ দিয়ে মঙ্গলের বিচরণ, এটা অমঙ্গলের কারণ। এক কথায় বলবো, সরকারের কোনো রকম সমস্যা আসতে পারে, যে কোনো সরকারের রুলিং পার্টি, সেটা কেন্দ্র হোক রাজ্য হোক, সরকারের শাসক দলের বিপদ এক কথায় বলবো। যেহেতু এখানে শনি কম্বাস্ট হয়েছে, তার মানে পশ্চিম দিকটা কিন্তু সেটা নর্থ ইস্ট, নর্থ ভারতবর্ষের নর্থ ইস্ট এবং নর্থ কিন্তু আমি সাবধান করব। প্রাকৃতিক দুর্ঘটনা কিন্তু মারাত্মক দেখতে পাচ্ছি, ভূমিকম্প থেকে শুরু করে দাবানল থেকে শুরু করে প্রচণ্ডভাবে কিন্তু অ্যাক্সিডেন্টও বাড়বে, চক্রবাত তুফান থেকে শুরু করে এবং নানা রকম অগ্নিকাণ্ড মাত্রাতিরিক্ত কিন্তু হবে। এছাড়া কিন্তু ইউরোপ, আমেরিকা, ফ্রান্স, জার্মান এই জায়গাগুলো নিয়ে কোনো নিউজ আসতে পারে। হঠকারিতা থেকে কিন্তু সতর্ক করব। চুরি যাওয়া, খোয়া যাওয়া, হারিয়ে যাওয়া এটা কিন্তু বাড়বে। অবশ্যই করে বলবো হাঁটুর পর থেকে এবং হাড়ের সমস্যা কিন্তু বাড়বে। বোন টিবি, বোন ক্যান্সার কিন্তু বাড়বে। হঠাৎ করে হার্ট অ্যাটাক কিন্তু বাড়বে। বিজেপি আর এনডিএ নিয়ে নিউজ কিন্তু আসতে পারে। টেরারিস্ট অ্যাক্টিভিটি এবং বর্ডারগুলোকে আমি সীমা বিবাদ দেখতে পাচ্ছি, আমি সতর্ক করব। স্ট্রোকের ঝুঁকি কিন্তু যথেষ্টভাবে কিন্তু বেড়ে যাচ্ছে, স্ট্রোকের ঝুঁকিটা এই সময়। নেতা সেলিব্রিটি নিয়ে কোনো নিউজ আসতে পারে। আর কৃষক আন্দোলন, যেটা আমার ভবিষ্যবাণী মানুষ আবারও মেলালো যে আবার কৃষক আন্দোলন, তার সঙ্গে এটাই বলবো যে কৃষক আন্দোলন নিয়ে আবারও কোনো নিউজ আসতে চলেছে, সেটা আমি দেখতে পাচ্ছি। ফসল নিয়ে কোনো নিউজ আসতে চলেছে। অবশ্যই করে রিলেশন কিন্তু মানুষের, বহু মানুষের আপনজনের সঙ্গে রিলেশন কিন্তু খারাপ হবে। ক্রোধ মাত্রাতিরিক্ত বাড়ার জন্য কিন্তু হঠকারিতা করে ফেলবে। অনলাইন ফ্রড হওয়া, চিট হওয়া, এই সম্বন্ধগুলো কিন্তু বেড়ে যাচ্ছে। হঠাৎ করে প্রিয়জনের কোনো রকম দুঃসংবাদ কিন্তু এই সময় রয়েছে। আমি বলবো বাইশে ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ এই সময়টা কিন্তু চূড়ান্ত সতর্কবার্তা আমি দেব। অবশ্যই করে এই সময়টা বেশ সতর্ক। তার অবশ্যই দশ বারো দিন আগে থেকে দশ বারো দিন পরে যে কোনো গণনার মধ্যে এটা থাকে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है उसको ग्रीन कलर का पेन से लिखना है one two three zero four, one two three zero four. इसको यहाँ लिख सकते हो, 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 इसको यहाँ से बार बार रिकल करना। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बहुत अच्छा होगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम সকাল এগারোটা বারো থেকে বারোটা পঁয়ত্রিশ, বারোটা চল্লিশ থেকে আবার একটা দশ অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর তিনটে থেকে সাড়ে চারটে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ওমা ভয় কি গো, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরুমা ছাড়া। ওই হেলায় হোক, শ্রদ্ধায় হোক, আর অবজ্ঞাতেই হোক, আর প্রেম ভরেই হোক, এ যে একবার এর নাম নেবে জয় তোমার রূপময়ী, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।